আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হক কথা বলতে হবে, কোরআনে যা আসছে এটা আপনাকে বলতেই হবে। আল্লাহ তাআলা যা বলেছেন এটা মানুষের মাঝে প্রচার করতেই হবে, তাতে যাই হোক না কেন। এটা এখনকার অনেক আলেমরাও মেনে নিতে চায় না। হক কথা জানার পরেও স্বার্থের জন্য চুপ করে থাকে। তাদের জন্য আমার পক্ষ থেকে বিশ্বনন্দিত মুফাসসির কোরআনের এই আলোচনাটুকুই শোনার অনুরোধ থাকবে এবং আপনারাও শুনুন আল্লাহ তাআলা কি বলেছেন কোরআনুল কারীম সম্পর্কে এবং তার দাওয়াত দেওয়ার জন্য কি করতে হবে। চলুন শুনে আসি।
মাহফিলের ভেতরে মসজিদের মেম্বরে দাঁড়িয়ে হক কথা বলতে হবে, নাহকের বিরুদ্ধে কথা বলতে হবে। চাকরি থাক আর যাক, কোনো পরোয়া করি না। রুজির মালিক আল্লাহ। রুজির মালিক কে? জোরে চিল্লায় কোন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীর বুকে এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের রিস্কের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করি নাই। বেটা, রিজিকের মালিক আমি, তুমি তুমি সুসু করো কেন? তোমারও তো ভয় কেন? হক কথা বলতে হবে। হক কথা যদি সাহাবায়ে কেরাম না বলতেন তাহলে মক্কা ইসলাম শেষ হয়ে যেত, মদিনা পর্যন্ত আসতে পারতো না। ঠিক কিরকম? আমাদের শানদার মাঝি ওলামায়ে কেরামদের রয়েছে শানদার মাঝি, অর্থাৎ উজ্জ্বল অতীত, উজ্জ্বল অতীত।
প্রিয় আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।